অবশেষে নবম পে কমিশনের কার্যক্রম শুরু হয়েছে, যা সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। আশা করা যাচ্ছে, কমিশনের কার্যক্রম 6 মাস পূর্ণ হওয়ার আগেই চূড়ান্ত রিপোর্ট প্রকাশিত হবে, ইনশাআল্লাহ। এই গুরুত্বপূর্ণ কাজে সরকারি কর্মচারী নেতৃবৃন্দ নিজেদের সর্বোচ্চ দিয়ে কাজ করছেন। তারা মাথার ঘাম পায়ে ফেলে রক্তপানি করে পরিশ্রম করছেন। সকলের জন্য আল্লাহর সহায়তা কামনা করছি। সম্প্রতি নবগঠিত পে কমিশনের প্রধান ও সাবেক অর্থসচিব জনাব জাকির আহমেদ খানের সঙ্গে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের একাংশের সভাপতি মোহাম্মদ বাদিউল কবিরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করেন। আলোচনায় কমিশনের কাজের অগ্রগতি, সরকারি কর্মচারীদের বাস্তব পরিস্থিতি এবং একটি নতুন বেতন কাঠামোর প্রয়োজনীয়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সাক্ষাৎকালে জনাব জাকির আহমেদ খান প্রতিনিধিদের আশ্বস্ত করে বলেন, তিনি সব পক্ষের সঙ্গে আলোচনা ও পরামর্শ করে একটি যুগোপযোগী ও বাস্তবভিত্তিক বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে নিরপেক্ষভাবে কাজ করবেন। এদিকে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা পে কমিশনের কার্যক্রম দ্রুত সম্পন্ন করতে সক্রিয় ভূমিকা রাখছেন। কমিশনের জন্য প্রয়োজনীয় সহায়তা, আর্থিক পরিসংখ্যান, কর্মচারীদের ব্যয়ভার ও জীবনযাত্রার মান সম্পর্কিত তথ্যাদি সংগ্রহ ও উপস্থাপনে তারা সর্বাত্মক সহযোগিতা করছেন। এ বিষয়ে মোহাম্মদ বাদিউল কবির বলেন, দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের উচিত নিজ নিজ অবস্থান থেকে পে কমিশনের কাজকে এগিয়ে নিতে সহযোগিতা করা, কারণ বেতন কাঠামো শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি একজন কর্মচারীর সম্মানজনক জীবনের ভিত্তি ও ন্যায্য অধিকার। উল্লেখ্য, ২০১৫ সালের জাতীয় বেতন স্কেল ঘোষণার সময় একটি স্থায়ী পে কমিশন গঠনের প্রস্তাব থাকলেও তা এখনও বাস্তবায়িত হয়নি। ফলে সরকারি কর্মচারীরা একটি টেকসই, স্বয়ংক্রিয় ও সময় উপযোগী বেতন কাঠামো থেকে বঞ্চিত। দীর্ঘদিন ধরে তারা ৫ দফা দাবি বাস্তবায়নের পাশাপাশি নবম স্থায়ী পে কমিশন গঠনের দাবিতে আন্দোলন করে আসছেন। বর্তমান কাঠামো অনুযায়ী সরকারি কর্মচারীরা বছরে গড়ে ৫% হারে ইনক্রিমেন্ট পেলেও বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে সেই বৃদ্ধির কোনো সামঞ্জস্য নেই। ফলে জীবনযাত্রার মান উন্নয়নে এই বেতন কাঠামো পর্যাপ্ত নয়। এই বাস্তব প্রেক্ষাপটে দ্রুততম সময়ের মধ্যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট প্রকাশ এবং একটি ন্যায্য, বাস্তবভিত্তিক ও বৈষম্যহীন নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়ন এখন সময়ের দাবি। একই সঙ্গে কর্মচারীদের উৎসাহ ও মনোবল বৃদ্ধির লক্ষ্যে সরকারকে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে, যা দেশের সামগ্রিক প্রশাসনিক ব্যবস্থাকে আরও গতিশীল করে তুলবে।